Madhyamik math suggestion part টুতে উপস্থিত হয়েছি কথা মতো, আগের পার্ট ওয়ানের কথা মতো। তো বন্ধুরা, পার্ট ওয়ানের পরে এই পার্ট টুটা নিয়ে উপস্থিত হয়েছি। বিগত প্রশ্নগুলোতে যে সমস্ত কোশ্চেনগুলো এসেছিলো তাদের থেকে সাজেশান নিয়ে, মানে তার থেকে কিছু শর্টেজ করে বা শর্টিং করে আমি এই সাজেশানটা নিয়ে এসেছি। তো বন্ধুরা, এই সাজেশানটা করতে অনেক সময় লেগেছে আমার। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। তো প্রতিদিনের মতো শুরু করার আগে প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে অনুরোধ রইল আমার, যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আশা করি, এবং তোমার নিকট আত্মীয়দের কাছে শেয়ার করে দাও এবং অল বেল আইকনটি প্রেস করে দাও, যাতে করে আমি যখনই কোনো আপলোড করব পরবর্তী part three, part four, part five এইরকম Madhyamik math suggestion তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। দেখতে পাচ্ছি এখানে কোশ্চেন দেওয়া আছে যে আর একক ব্যাসার্ধ বিশিষ্ট কী আছে না সীসার গোলক আছে, সেটাকে গলিয়ে আর বাই ফোর ব্যাসার্ধের তৈরি গোলকের সংখ্যা কত হবে। মানে এটাকে বড় একটা গোলক থেকে গলিয়ে সেই যে ছোটো গোলক তৈরি করবো, মানে আর বাই ফোর ব্যাসার্ধ, অর্থাৎ আগের ব্যাসার্ধের একের চার অংশ, মানে ছোটো গোলকটি তৈরি করব, তার সংখ্যা কটি হবে। তো বন্ধুরা, এখানে কি করব আমরা, প্রথমে যে গোলকটির ব্যাসার্ধ আর তার আয়তনটা বের করব কত, চার তিন পাই আর কিউ, এটা হচ্ছে ফর্মুলা আমাদের, জাস্ট এটা ফর্মুলা লিখলাম। আর এটা কি আর বাই ফোর একক ব্যাসার্ধ, অর্থাৎ ছোটো গোলকের আয়তন কত, চার তিন ইন্টু পাই ইন্টু আর বা আর এর জায়গায় আর কিউবের জায়গায় কী হলো R by four whole cube. এবারে কি করবো না দুটোকে ভাগ করে দিতে হবে, এটাকে এটা দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ এটা উপরে হবে এটা নিচে হবে, ভাগ করে দেওয়া হলো। এবারে চারের কিউব, উপরে আর এর কিউব হবে, নিচে চারের কিউব হবে। চারের কিউব মানে চারের কিউব মানে হচ্ছে চারকে তিনবার গুণ, চারের কিউব মানে কি চারকে তিনবার গুণ। তো চারকে তিনবার গুণ করলে কত হবে, চার চার ষোলো, চার চার চৌষট্টি, ওই জন্য এখানে চৌষট্টি লেখা হয়েছে নিচে। আর এগুলো সব উপরেগুলো সব কেটে গেছে, তাহলে নিচে ওয়ান বাই ওয়ান বাই চৌষট্টি, এটা উল্টে গেল চৌষট্টিটি। অর্থাৎ আর একক ব্যাসার্ধের সীসাকে গলিয়ে আর বাই ফোর ব্যাসার্ধের সীসার গোলক তৈরি করলে চৌষট্টিটি ওই রকম ছোটো ছোটো গোলক পাওয়া যাবে। তারপর দেখো বন্ধুরা নেক্সট কোশ্চেনটা, বাহান্ন ডিগ্রি বাহান্ন মিনিট তিরিশ সেকেন্ড এর বৃত্তীয় মান কত হবে। তো প্রথমে কি করব আমরা, ষাট সেকেন্ড মানে যেহেতু আমরা জানি যে এক মিনিট হয়, তাহলে এখান থেকে কি করছি তিরিশ সেকেন্ড মানে কত হবে, তাহলে তিরিশ বাই ষাট মিনিট, তাহলে কাটাকাটি করলে হাফ মিনিট। এবারে আবার কি করব, বাহান্ন মিনিট তিরিশ সেকেন্ড মানে কী হবে, তাহলে যেহেতু তিরিশ সেকেন্ড মানে হাফ মিনিট, অর্থাৎ বাহান্ন মিনিটের সাথে হাফ মিনিট যোগ হয়ে গেল একশো পাঁচ বাই দুই মিনিট। এবারে টোটালটা যোগ করব, বাহান্ন ডিগ্রি বাহান্ন মিনিট তিরিশ সেকেন্ড, এটা মানে কী হবে, তাহলে বাহান্ন ডিগ্রি রেখে দিলাম, আর এই বাহান্ন মিনিট আর তিরিশ সেকেন্ড মানে হচ্ছে কত মিনিট, এই একশো পাঁচ বাই দুই মিনিট। এবারে একশো, যেহেতু আমরা জানি ষাট মিনিট মানে এক ডিগ্রি হয়, তাহলে একশো পাঁচ বাই দুই এই মিনিট মানে কত ডিগ্রি হচ্ছে, এটা সাত বাই আট ডিগ্রি। তাহলে এখানে ওই জন্য বাহান্ন মিনিট তিরিশ সেকেন্ডের জায়গায় সাত বাই আট ডিগ্রিটা বসে গেল, বসে যোগ হয়ে গেল, যোগ হয়ে যেতে উত্তর কত আসলো চারশো তেইশ বাই আট ডিগ্রি। তাহলে এটা আমার রিকোয়ার্ড অ্যান্সার, মানে নির্ণয় উত্তর এটা আসলো। তারপরে কোশ্চেনটা দেখো, মধ্যগামিতার মাপক কী? এই কোশ্চেনটা প্রায় এক বছর দু বছর ছাড়া এসে থাকে পরীক্ষায়। তো বন্ধুরা এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য যে মধ্যগামিতার মাপক কী, এই সংজ্ঞাটা তোমাদেরকে লিখতে হবে। তোমাদের বইয়েতে অবশ্যই দেওয়া আছে, আর আমি এখানে দিয়ে দিলাম। কোনো তথ্যের কোনো কোনো বিশেষ সংখ্যা যেগুলি সম্পূর্ণ তথ্যের প্রতিনিধিত্ব করে সেগুলি সাধারণত তথ্যের কেন্দ্রীয় অবস্থান সেন্ট্রাল পজিশনের কাছাকাছি থাকে, তাই এই বিশেষ সংখ্যাগুলিকে তথ্যের মধ্যগামিতার মাপক বলা হয়। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলে মধ্যগামিতার মাপকটা কী জিনিস, সেটা সংজ্ঞাটা এখানে লিখতে হবে, কি বললেই এখানে সংজ্ঞাটা লিখে দিতে হবে। তো নেক্সট কোশ্চেনে আমরা চলে যাবো বন্ধুরা। দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে কি, প্রতি বছরে জনসংখ্যা আট পার্সেন্ট হারে বৃদ্ধি হলে এন বছরের জনসংখ্যা হয় পি, তাহলে এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল তা নির্ণয় করি। এখানে জাস্ট এখানে ফর্মুলা বসিয়ে দাও, এন বছর পূর্বে জনসংখ্যা হচ্ছে P into one minus R by একশো whole to the power N, এতজন হচ্ছে হবে, এটা হচ্ছে উত্তর। তারপর দেখো শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে, এখানে কোশ্চেনটা দেখো, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার চার বছরের সুদে আসলের আটের পাঁচ অংশ হবে তা নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাকে কি বলে দিয়েছে দেখো, ধরে নিলাম কি, ধরি বার্ষিক সরল সুদের হার আট পার্সেন্ট, এটা ধরে নিলাম। এবারে আসল এটা আমাকে আটটা আমাকে বের করতে হবে, এবার আসলটা কি এখানে ধরে নিলাম পি টাকা, আর টি সমান এখানে চার বছর বলে দিয়েছে, চার বলে দিয়ে চার বছর বলে দিয়েছে, টি সমান চার হলো। আর আই সমান কত, আই সুদের হারটা কত, মানে সুদের পরিমাণটা কত হচ্ছে বলে দিয়েছে আটের পঁচিশ অংশ, অর্থাৎ আসলের আটের পঁচিশ অংশ, ওই জন্য পি ইন্টু আট বাই পঁচিশ। এখানে জাস্ট আইয়ের জায়গায় পি ইন্টু আট বাই পঁচিশ বসে গেল, আর এইদিকে আসল পি আর টি এর জায়গায় চার, নিচে একশো, কাটাকুটি করা হলো, সমান আর বাই দুদিকে পি পি কেটে গেল, এদিকে পঁচিশ চার, এটা পঁচিশে একশো, পঁচিশ পঁচিশ কেটে গেল, তাহলে আর সমান কত হলো আট, অর্থাৎ সরল সুদের হার কত হতে হবে আট পার্সেন্ট। নেক্সট কোশ্চেন আমরা চলে যাবো বন্ধুরা, তোমরা কি স্কিপ করে যাবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। তো বন্ধুরা নেক্সট কোশ্চেনটা দেখো, দেওয়া আছে কি এক্স সমান three plus two root two হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত হবে। তাহলে এখানে এখন কি করছি আমরা, ওয়ান এক্সের মানটা জানা আছে কিন্তু ওয়ান বাই এক্সের মানটা জানা নেই, তার জন্য ওয়ান বাই এক্স মানে কি ওয়ান বাই এটা হবে, হয়ে গেল। জাস্ট এবারে করণী নিরসন যেরকম করা হয় নিচেরটার বিপরীত চিহ্ন দিয়ে উপর নিচে গুণ করতে হবে, তাই করা হলো। করে তাহলে উপরে three minus two root two আর নিচে দুটো A plus B into A minus B, এটা গুণ করলে কী হয় A square minus B square হয়, তাই হলো। এবার এটা নয় মাইনাস আট নিচে, তাহলে উপরে কী হয়ে গেল three minus two root two. এবারে তাহলে ওয়ান বাই এক্স সমান কী পেয়ে গেলাম three minus two root two. এবার দুটোকে যোগ করতে হবে, এইটা প্লাস এইটা, অর্থাৎ এটা যোগ প্লাস এইটা, তাহলে যোগ এটা এটা কেটে গেল, মাইনাস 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 প্লাস কেটে গেল, তাহলে কী হলো তিন প্লাস তিন সমান ছয়, তাহলে ছয় উত্তর হলো। নেক্সট কোশ্চেনে চলে যাবো আমরা বন্ধুরা, খুবই ইম্পর্টেন্ট, দেখতে পাচ্ছ সবগুলি ইম্পর্টেন্ট আছে এখানে, পড়ার চান্স মানে বলতে পারো নাইনটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টও বলতে পারো। তো X square minus twenty two X plus একশো পাঁচ is equal to zero, এই সমীকরণের বীজদ্বয় যদি আলফা বিটা হয় তাহলে আলফা মাইনাস বিটার মানটা বের করতে হবে। যেহেতু আমরা জানি যে কোনো সমীকরণের বীজ দুটি আলফা বিটা যদি হয় তাহলে যোগফল নির্ণয় করা হয় কীভাবে, alpha plus beta is equal to কী হয় minus minus B by A হয়, অর্থাৎ মাইনাস বি, বি মানে হচ্ছে এখানে মাইনাস বাইশ, অর্থাৎ মাইনাস হচ্ছে ফর্মুলার মাইনাস, আর এটা হচ্ছে মাইনাস বাইশ, বি এর জায়গায় মাইনাস বাইশ আছে বা উপরে মাইনাস বাইশ বসে গেল, বাই এ, এ মানে কত এখানে ওয়ান, এ মানে হচ্ছে ওয়ান এখানে, ওই জন্যে নিচে এর জায়গায় ওয়ান বসে গেল, তাহলে বাইশ উত্তর হলো। আলফা প্লাস বিটা সমান কত হলো বাইশ, আলফা ইন্টু বিটা, অর্থাৎ দুটি বীজের গুণফলটা কী হয় সি বাই এ হয়, সি মানে কত একশো পাঁচ, অর্থাৎ একশো পাঁচ বাই এ মানে কত হচ্ছে এক, তাহলে একশো পাঁচ বাই এক মানে একশো পাঁচই হচ্ছে। এইবারে নিয়ম হচ্ছে কি, আমাকে কি বের করতে দিচ্ছে আলফা মাইনাস বিটার মান বের করতে দিয়েছে। তাহলে এখানে আমরা জানি কি যেহেতু আলফা মাইনাস bitter whole square is equal to কী হয় না, মানে যেহেতু আমরা জানি A minus B whole square, দেখো তোমাদেরকে আমি লিখে দেখাচ্ছি A minus B whole square এর ফর্মুলা কি A plus B whole square minus four A B, এই সূত্রটাই এখানে ফেলা হয়েছে, জাস্ট ফেলে দেওয়া হলো। এবারে এ প্লাস বি মানে alpha plus beta is equal to কত বাইশ, বাইশ বসিয়ে দেওয়া হলো, আর আলফা ইন্টু বিটা সমান কত একশো পাঁচ, একশো পাঁচ বসিয়ে দেওয়া হলো, বাইশের হোল স্কোয়ার মানে চারশো চুরাশি, আর চার ইন্টু একশো পাঁচ করলে চারশো কুড়ি হয়, তাহলে এখানে বিয়োগ করলে চৌষট্টি, তাহলে alpha minus beta is equal to গেলে প্লাস মাইনাস আট, অর্থাৎ এটা হচ্ছে আলফা প্লাস আলফা মাইনাস bitter মান। খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, এটা কেউ স্কিপ করে যাবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। পরের কোশ্চেনটা দেখো, ত্রিভুজ দিয়ে দেওয়া আছে, এখানে কি বলা আছে যে দুটো ত্রিভুজ আছে, ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ ডিইএফ, এরা দুজন কিন্তু পরস্পর সদৃশ, অর্থাৎ প্রত্যেকটা অনুরূপ কোণগুলো সমান, বাহুগুলো সমান। এবারে এই ত্রিভুজ দুটির এই বলে দিয়েছে কী কী সমান, তাহলে কোণ এ সমান যদি সাতচল্লিশ ডিগ্রি হয়, কোণ ই সমান যদি তিরাশি ডিগ্রি হয়, তাহলে কোণ সি সমান কত?
এই কোণ সি এর মানটা আমাকে বের করতে হবে। তাহলে এখান থেকে কোণ ই সমান তিরাশি ডিগ্রি, তাই কোণ বি সমানও তিরাশি ডিগ্রি হবে। যেহেতু এর সমান তিরাশি ডিগ্রি, যেহেতু সদৃশ্য, তার মানে কি এটার সঙ্গে এটার সমান হবে, ওই জন্য এটা তিরাশি বলে এটা তিরাশি হয়ে গেল, ছবি দেখে পরিষ্কার। তাহলে কোণ সি সমান কত হবে? এ এর মান কত? সাতচল্লিশ আছে, বি এর মান তিরাশি, তাহলে সিটা কত হবে? এটা দুটো যোগ করে একশো আশি থেকে বিয়োগ করলে হয়ে যাচ্ছে, অর্থাৎ দুটো যোগ করলে কত? একশো তিরিশ, তাহলে একশো আশি থেকে বিয়োগ করলে কত হচ্ছে? পঞ্চাশ, অর্থাৎ কোণ সি এর মানটা কত? পঞ্চাশ। তো বন্ধুরা নেক্সট কোশ্চেনটা দেখো তোমরা কী দেওয়া আছে। এবিসিডি একটি ত্রিভুজ, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ এক্স বিসি সমান বিরাশি ডিগ্রি এবং কোণ এডিবি সমান সাতচল্লিশ ডিগ্রি হলে কোণ বিএসি সমান কত? তাহলে এখানে ছবিটা এঁকে দেওয়া আছে, দেখতে পাচ্ছ, এই কথা অনুযায়ী ছবিটা আঁকে এঁকে দেওয়া হলো। এখানে এসিবি সমান এডিবি সমান সাতচল্লিশ ডিগ্রি, এসিবি এসিবি এটা আর এটা, কারণ একই বৃত্তস্থ কোণ কী হয় না সমান হয়, একই বৃত্তচাপের উপর একই বৃত্তস্থ কোণ পরস্পর সমান হয়, অর্থাৎ এই জন্য সাতচল্লিশ ডিগ্রি এটা হলো। এবারে কি কোণ এক্স বিসি, এক্স বিসি এটা কত? বিরাশি ডিগ্রি বলে দেওয়া আছে, এটা বিরাশি ডিগ্রি বলে দেওয়া আছে। অর্থাৎ এই আবার কি জানি আমরা, এটা যেহেতু এই ত্রিভুজটার বহিস্থ কোণ, তার জন্য কোণ এইটার সমান হচ্ছে এইটা প্লাস এইটা হবে, তার জন্য কোণ বিএসি প্লাস কোণ এসিবি হলো। এবারে এক্স বিসি মানে কত? বিরাশি ডিগ্রি, আর বিএসি এটা আমাকে বের করতে হবে, আর এসিবি এটা মনে করো সাতচল্লিশ ডিগ্রি।